শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। দেখো ঠাকুরমশাই চলে এসেছে, আর অনেকটা সকালেই ঠাকুরমশাই সময় দিয়েছিল, কারণ ঠাকুরমশাইয়ের আরও পুজো আছে, তো সেই জন্যই এদিকে হচ্ছে পুজো হয়ে গেছে। এখন বাবার মাথায় জল ঢালা হচ্ছে, মানে শিবের মাথায়। তো বাবা দিয়েছে, এবার মা দিচ্ছে, আর তারপরে বোন দেবে, আমি দেব। তো এদিকে দেখো আমি সাজুগুজু করারও সময় পাইনি, কারণ স্নান করেই চলে এসেছি। তো এইদিকে দেখো আরতি করবে দাদা, তো সব কিছু গোছগাছ করে দিচ্ছে। যেহেতু একটা মানে পুজোর দিন না, দেখবে সব জায়গাতেই পুজো থাকে, আর সব জায়গাতেই তো যেতে হবে, তো সেই জন্য খুব সকালটাই ভাবলাম যে আমাদের বাড়িতে এসে চট করে পুজোটা সেরে দিয়ে গেলে তাহলে বোন এদিকে কাজে যাবে, রান্না বান্না এগুলো তো আছেই। তো এদিকে বোন প্রদীপ ধরিয়ে দিচ্ছে। রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। ssahalifestyle তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ছটা পঁচপান্ন। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। দেখলেই সকালবেলা মানে পুজো হয়ে গেল, আর আজকেও আছে, আজকে একটু কম সময়ের জন্য চতুর্দশীটা আছে, তো সেই জন্য ঠাকুরমশাই সময় দিয়েছিল সাড়ে পাঁচটা, তো আস্তে আস্তে ছটা বেজে গেছে। তো আমাদের পুজোও কমপ্লিট হয়ে গেছে, চারজন মিলে আমরা হচ্ছে পুজো দিলাম এবং মানে অঞ্জলিও দেওয়া কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই চলেও গেছে। ভীষণ ভালো লাগে, মানে এই পুজো একটু করলে না মনটা অনেকটা শান্তি পায়। আর এখন মন্দিরে যাবে বাবা, মন্দিরে গিয়ে একটু জল দিয়ে আসবে শিবের মাথায়। বাড়ির পুজোটা কমপ্লিট হয়ে গেছে। এইদিকে বোন দেখো মানে সব কিছু গুছিয়ে দিচ্ছে, যেহেতু বাবা মানে আমাদের পাড়ার যে শিব মন্দিরটা তোমরা দেখোই, ওইখানে গিয়েও পুজো দেবে। আর হচ্ছে আজকে সারাটা দিন আমাদের মানে উপোস, কারণ আমরা যেহেতু শিবরাত্রি করেছি।
একটা ফল, একটা মালা, এই যে ফুল, বেলপাতা, ইয়ে আকন্দ ফুল, এগুলো সব গুছিয়ে দিয়েছে বাবা মন্দিরে দিয়ে দেবে।
হ্যাঁ, হুম, গুছিয়ে দিয়েছে ওই মন্দিরের জন্য আর কি। বোন সব কিছু গুছিয়ে দিল। আর এখন আমি গিয়ে একটু মানে ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরটা প্রণাম করে তারপরে বেরিয়ে আসবো, তারপরে বোন যাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো ওইদিকে মাও সব কিছু মানে সকাল থেকে যা তাড়াহুড়ো, মানে সকালবেলা পুজো থাকলে তাড়াহুড়োটা একটু বেশি হয়, কারণ যেহেতু আজকে অল্প সময়ের জন্য আছে, তো সেই জন্যই আর কি। পুজোর পরে চলো একটু ভাই সোনাকে, তারপরে সব ঠাকুরকে একটু দেখায়। আমার ভাই সোনা দেখো কত সুন্দর করে সেজেছে, মালা পরেছে, কত ভালো লাগছে। এই ঠাকুরগুলোকেও পুজো দেওয়া হয়েছে। আর এখন তো গাঁদা ফুলটা বেশি পাওয়া যায়, আর সাদা ফুল ফুটছে ওই অল্প, মানে গরমটা এখনও সেইভাবে পড়েনি তো। আর এইদিকে দেখো বাবা ভোলানাথের পুজো দেওয়া হয়েছে, আকন্দ ফুলের মালা নিয়ে আসা হয়েছিল, তারপরে বেলপাতাও কিনে নিয়ে আসা হয়েছিল, তারপরে ধুতরা ফুলের বীজ, এগুলো মানে কি সব কিছুই বাজার থেকেই নিয়ে আসা হয়েছিল। আর এদিকে দেখো মা সরস্বতী ঠাকুরটা মানে আমাদের ঠাকুর ঘরে জায়গা কম তো, তো সেই জন্য এখানে রাখা হয়েছিল। আর এদিকে দেখো পুজোর পরে কত সুন্দর লাগছে ঠাকুরকে দেখতে। আর এদিকে দেখো পাঁচ ফল দেওয়া হয়েছিল। আর এদিকে ঠাকুরের পুজোর জন্য ফল বানিয়ে দেওয়া হয়েছিল, কমলা, আঙুর, শসা। আর আজকে তোমার নৈবেদ্যতে দেওয়া হয়েছিল সাবু, কলা আর বাতাসা। আর মা নিজে হাতে সন্দেশ বানিয়েছিল, আর দই নিয়ে আসা হয়েছে। তো এগুলো দিয়েই একদম খুব ছোট করেই আর কি আজকের দিনে একটু পুজোটা দিলাম। পুজো দিলে কি বলো তো নিজের মনটা না অনেকটা ভালো লাগে, অনেকটা শান্তি পায় আর কি। সকালে ঘুম থেকে ওঠার অভ্যেস নেই, তাই হচ্ছে মানে সকালে যদি ঘুম থেকে উঠি না, সারাটা দিন মনে হয় যে ঝিমঝিম ঝিমঝিম লাগে। তো সেই জন্য একটু শুয়েছিলাম। আর দেখো মানে সকাল সকাল ঠাকুরমশাই এসেছিলো, একটু যে মানে সাজুগুজু করবো সেটারও সময় নেই, মানে আজকে সময়টা এমনিতেই কম ছিল, তো সেই জন্য ঠাকুরমশাই সেভাবে টাইম দিয়েছিল। তো এখন হচ্ছে রান্না বান্না তো আজকে সেরকম নেই বললেই চলে, তো সেই জন্য হচ্ছে এখন একটু শুয়ে থেকে রেস্ট নিলাম। তো নিয়ে এই যে দেখো মা সাজের জিনিস সব কিছু দিয়েছে, আয়না, এই যে দুটো বাক্স, এগুলো সব কিছু দিয়েছে। এখন একটু সাজুগুজুটা করে নিই, কারণ সাজুগুজু না করলে না আমার নিজেরও আমার কাছে মানে মনে হয় যে কী যেন একটা করিনি। আর আমি একটু সাজতে ভালোবাসি, তোমরা তো জানোই। তো রেস্ট নেওয়া হয়ে গেছে, এখন একটু মানে সাজুগুজু করব, করে কালকে রাত্রে মা মানে ভোগ দেবে জন্য মানে ঠাকুরকে নিজে হাতে সন্দেশ বানিয়ে আজকে সকালবেলা পুজোতে দিয়েছে, ভাইসোনাকে দিয়েছে। তো একটু সন্দেশ খাওয়ার ইচ্ছে আছে, তো দেখি কি করি। তো আগে সেজে নিই, তারপরে বাকি মানে খাওয়া দাওয়ার চিন্তা করব। করে খেতে বসে পড়েছি। তো আজকে শিবরাত্রি স্পেশাল খাওয়া কি খাবার খাচ্ছি দেখাবো তোমাদেরকে। প্রথমত আমি না উপোস থাকতে পারি না, আর যদিও থাকতে পারি কিন্তু আমাকে ওষুধ খেতে হয়। এবার খালি পেটে তো ওষুধগুলো খাওয়া যাবে না, তো সেই জন্য আমি খাচ্ছি হচ্ছে এই যে দেখো এখানে রান্না হয়েছে শ্যামা আর হচ্ছে কোয়াশ আলু দিয়ে তরকারি, হলুদ ছাড়া, সন্দুক লবণ দিয়ে আলু ভাজা, আর কমলা, কালো আঙুর, আর মায়ের নিজে হাতে সন্দেশ বানিয়েছে। তো এই হচ্ছে সন্দেশ, এটা দিয়ে ঠাকুরকে ভোগ দেওয়া হয়েছিল। তো এখন প্রসাদ দিয়ে খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করে তারপরে আমাকে আবার ওষুধ খেতে হবে, তো আমি খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে। খাওয়া দাওয়ার পরে মার সঙ্গে একটু বেরোলাম, একটু ঘুরতে বেরিয়েছি। বাড়িতে থাকতে তো সবসময় ভালো লাগে না, তো এই যে দেখো মা আর আমি একটু ঘুরি, এই সামনে এদিক দিয়ে একটু ঘোরাফেরা করি।
ঠান্ডার সময় যখন রোদ্রুতে আসতাম তখন প্রায় দিনই তোমাদের এই পুকুরটা দেখাতাম, আর আমারও ভালো লাগতো জানো তো এই পুকুরের মানে পাশটার দেখে এত সবুজ গাছপালা। আর দেখো রাস্তাতে আজকে ভীষণ লোকজন কম, কারণ কি বলতো কালকেও শিবরাত্রির উপোস করেছে, আজকেও অনেক মানুষও করেছে আর কি। তো বেশিরভাগ মানুষই একটু রেস্ট নিচ্ছে, উপোস করলে তো সবাই একটু রেস্টটাই বেশি নেয়। আর কালকে জানো তো আমাদের এই শিব মন্দিরে অনেক অনেক পুজো দিয়ে গেছে, আজকে বাবাও এসে পুজো দিয়ে গেছে। আর এদিকে শিব মন্দির থেকে তারপরে মা বললো চলো এদিক থেকে একটু ঘুরে আসি, একটা জায়গায় যাওয়ার কথা ছিল তো আর গেলাম না, মাঝ রাস্তা থেকে চলে। দেখো সূর্যটাকে কত সুন্দর লাগছে, লাল হয়ে আছে দেখেছো। গুড ইভিনিং বন্ধুরা, এই যে অনেকক্ষণ সন্ধ্যা লেগেছে কিন্তু আমি বাইরে থেকে এসে একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছিলাম। তো বোন আসলো, বোনের সাথে একটু গল্প করতে করতেই অনেকটা রাত্রি হয়ে গেল। তো চুল বাঁধা হয়নি, মা ওইদিকে কাজ করছে, তো বোন বলছে দিদি ভাই আয়, চুলটা আমি তোর বেঁধে দিই। তো আমি বললাম ঠিক আছে বোন তাহলে দে, আমার চুলটা যেন অনেকটা বড় হয়ে গেছে, কাটতে হবে। তো সেভাবে মানে সময়ও হচ্ছে না, আর রোজ দিন তো আর চুল মানে কাটা যায় না, একটা দিন দেখে কাটতে হয় আর কি।
চশমাটা খুলতে হবে তো,
তো সেই জন্য হ্যাঁ দাঁড়াবো খুলছি, তো সেই জন্যই আর কি মানে কোন দিন কাটবো কিংবা কবে কাটবো ভাবছি আর কি। চুলটা মানে বেশি বড় হলেও আমার অত ভালো লাগে না, কারণ আমি যেহেতু নিজে কিছু করতে পারি না তো চুলের, মা বেঁধে দেয়, মাই বেশি বেঁধে দেয়, বোনও বেঁধে দেয়, তো সেই জন্য একটু বড় হলে না মনে হয় কি ছোট কবে করব, তো সেই জন্য। আর বিছানাটা দেখেছো, দুপুরবেলা একটু শুয়েছিলাম তো আমি আর মা, সেইভাবে গোছানো নেই, সবসময় গোছানো থাকেও না, বুঝছো তো। আম যেহেতু আমি কিছু করতে পারি না নিজে নিজে, সেই জন্য আর মা সংসারে কাজ করবে না ঘরের কাজগুলো করবে, যতটুকুনি বোন যতটুকুনি পারে ততটুকুনি করে আর কি ঘরের কাজ। তো সেই জন্য এই যে পর্দাগুলো দেখো যবে থেকে টাঙানো হয়েছে ধোয়াই হয়নি, হ্যাঁ নোংরা হয়ে গেছে।
নোংরা হয়ে গেছে।
তো একটু না কাচলে একটুকু ভালো লাগবে না, মানে ভালো লাগে না তো। আর ওই প্রত্যেক মাসে মাসে কাচা আমাদের সম্ভব না, মানে সেই জন্য ধুতে হবে, মানে কাচতে হবে আর কি।
হ্যাঁ একটু উঁচু করে দেবো।
হুম হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
আর আমার জানো তো ফুরু নেই, তো সেই জন্য আমি একটু আই ফুরু দিই, আমার ভালো লাগে আর কি।
ভুরু নেই বললে ভুল, অল্প হালকা।
আছে মানে অল্প, আর আমি আবার একটু সাজতে পছন্দ করি তো, যাকে বলে সাজুনি। তো আমি হচ্ছে সেই সাজাগুজু মানে সাজগোজ করতে খুব ভালোবাসি। বোন অসুবিধা হচ্ছে তোর?
হুম।
ঠিক আছে, আমি চুলটা বেঁধে নিয়ে আসছি, ঠিক আছে? চুল বাঁধা কমপ্লিট। এই যে দেখো, এই যে দেখো কত সুন্দর করে বোন চুল বেঁধে দেয়। আর বোন চুল বাঁধলে না চুল একদম মানে রাত্রে শোয়ার পরেও যদি এপাশ ওপাশ হই কোনো ইয়ে হয় না, মানে মানে চুল যে ঢিলা হয়ে যাওয়া কিংবা খুলে যাওয়া এরকম হয় না আর কি। তো এই দেখো এখন ভালো লাগছে। আমার চুল ছেড়ে না আমি থাকতে পারি না, চুল বাঁধলে একটু মুখটা কেমন যেন লাগে, কিন্তু চুল ছে মানে খোলা রেখে আমার থাকা সম্ভব হয় না। আর জানো তো কালকে থেকে না ফ্রিজটা আনার পরে মানে থেকে থেকে একটা ফ্রিজে আওয়াজ হয়, এটা কি সবার হয় নাকি জানিও তো, আমার জানা নেই তো সেই জন্য তোমাদেরকে মানে বললাম তোমাদের।
রাত্রে বেশি বোঝা যায় আরো।
হ্যাঁ রাত্রে বেশি বোঝা যায়, মানে কিছুক্ষণ পর পর, সব সময় না, তো এরকম হয়। তো বোন একটু এখন বসে থেকে রেস্ট নেবে, আর আমি একটু দেখি বারান্দা থেকে একটু ঘুরে আসি, কেমন যেন মনটা মানে ভালো লাগছে। তো মন ভালো না লাগলে না আমি একটু বারান্দায় যাই, একটু ঘোরাফেরা করি। তো সেই জন্য ভাবলাম যে এই ঘর দিয়ে একটু বারান্দায় গিয়ে বসি। যাচ্ছি হচ্ছে দুটো কারণে, একটু মনটাও খুব একটা ভালো নেই সেটাও একটা আছে, আর আর একটাও একটু মানে বোনকে একটু বেরোতে হবে, তো সেটা নিয়েও একটু ভাবছিলাম। আর এই ঘরে না দেখো চেয়ারে মানে ফ্রিজের পাশে চেয়ারটা রেখে না বেশ ভালো হয়েছে। তো একটু আয়নার কাছে দাঁড়িয়ে একটু দেখলাম বোনের চুল বাঁধাটা না আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো এইদিকে এসে দরজাটা লক করা আছে, তো সেই জন্য সেটা খুলছিলাম। আর জানো তো ভীষণ একটু লকটা টাইট, তো সেটা খুলতে না আমার একটু অসুবিধেই হয়। কিন্তু ওই যে বোন মা সবাই তো মানে বোন ব্যস্ত আছে, বোন একটু কাজ করছে, ওই কাজটা করে বেরোবে, আর এইদিকে তোমার মাও ব্যস্ত আছে, তো কাউকে না ডেকে অনেকটা কষ্ট করে আর কি খুললাম। আর এই বারান্দার গেটটা না খুললে আমারও ভীষণ ভালো লাগে। আজকে সারাদিন আসার সময়ই পাইনি, সকাল থেকে পুজো নিয়েই একটু ব্যস্ত, তো সেই জন্য। এদিকে দেখো বারান্দায় চলেও আসলাম দরজাটা খুলে নিয়ে। আর বারান্দায় এসে দেখছি আজকে অতটা ঠান্ডাও নেই, কারণ এখন না একদম হালকা পাতলা কিছু একটা পরলেই হয়ে যাচ্ছে। অন্য সময় বারান্দায় বসলে ভীষণ ঠান্ডা লাগতো। আর এই যে পোলে আলোটা আছে জন্য হালকা আলো এই বারান্দার উপরে পড়ে। আমাদের এখানে একটা লাইট আছে, কিন্তু অনেক দিন হলো সেটা মানে একটা নতুন লাগাতে হতো, তো সেটা আর হয়নি, কারণ বারান্দায় তো সেইভাবে আসা হয় না।
তো সেই জন্যই আর কি। তো এই যে দেখো বোনকে একাই বেরোতে হচ্ছে, তো ওকে যাওয়াটা দেখলাম। আর ও এখন কখন আসবে এখন বসে বসে ভাবছি। এইদিকে দেখো আমি ভাবছি, আর আমার সাথে সাথে দেখো কে ভাবছে, দেখো এই যে দেখো মাও ভাবছে, মা রাস্তার দিকে তাকিয়ে আছে বোন কখন আসবে। মানে আমাদের না প্রতিনিয়ত একটার পর একটা মানে চিন্তা থেকেই যায়। তো দুজন বারান্দাতে এসেই বসেছি, মা একটা টুল নিয়ে এসে বসেছে, আর এদিকে দেখো অবশেষে বোন আসলো। তো বোন এসে আবার জিজ্ঞাসা করছে মা কই। তো
আমাকে কত কিছু করতে হয় কি বলবো। মা রান্নাঘরে বাসন মাজছে, আওয়াজটা বেশি আসবে আমার কথার থেকে, বাসনের আওয়াজটাই বেশি পাবে। তো সেই জন্য দরজাটা না চাপিয়ে দিলে আর হচ্ছে না। আর এইদিকে তো গাড়ির আওয়াজ, সেটা তো যখনই কথা বলি তখনই বেশিরভাগ সময়টা সেটাই পাও। কি করব, তার মধ্যে দিয়েও কাজ তো করতে হবে, কাজ না করলে তো হবে না। তো সেই জন্য কাজটাকে যত মানে একটা কথা কি, একটা মানুষের চলার পথে তো অনেক বাধা অনেক কিছু আসবে, তবুও তোমাকে থেমে থাকলে চলবে না, তোমাকে সামনের পথ দিয়ে এগিয়ে যেতে হবে। তো আমারও তাই এই একই। আর আরেকটা কথা বলবো, সারাটা দিন না কোনো মতো পার হয়েছে জানো তো, আমি না সত্যি মানে উপোস করতে পারি না। তো এবার দেখো শিবরাত্রির এই উপোসটা না আমি আমার মানে বেশ অনেক কয়েক বছরই করে এসেছি। আর কি বলতো, অ্যাকচুয়ালি কি আগে না এরকম হতো না, এখন হচ্ছে মানে অনেক ওষুধ খেতে হয়, তারপরে নানান মানে চিন্তা ভাবনা, তার মধ্যে হচ্ছে খুব উইক। এমনিতেই আমি মানে রোজ দিন আমার মানে খুব দুর্বল লাগে এরকমটা। তো এই সন্ধ্যার পর থেকে না, আর তার মধ্যে সকালে উঠতে হয়েছে, তো ঘুমটা সেইভাবে তোমরা তো জানোই, মানে আমার নটা দশটা বেজেই যায়। প্রথমত মার কাজের জন্য, আর দ্বিতীয়ত মানে আমি একা বসতে পারি না, মায়ের কাজ সেরে এসে তারপর আমাকে উঠে মানে বসিয়ে দিতে হয়। তো দুটো কারণের জন্য আমাকে শুয়ে থাকতে হয়, আমার বিশ্রামও হয়, আবার আমার হচ্ছে মানে শরীরটা একটু আরাম হয় আর কি। তো একটা এর আগে ডক্টর দেখিয়েছিলাম, তো বলেছিল তুমি যতটা পারবে বিশ্রামে বেশি থাকবে, কিন্তু হয় না, টেনশনে আমাকে বেশি চলতে হয়। কিন্তু অনেক সময় ভাবি কি এত টেনশন করে কি করব, টেনশন করে কোনো কিছু তো সমাধান হবে না, শুধু ভাবতে হবে কিভাবে কি করা যায়। তো এই হচ্ছে ব্যাপার। এই ঘরটা যেমন এই মডুলারটা এসে না পুরো চেঞ্জ হয়ে গেছে, আর ওই ঘরে ফ্রিজটা এসে ভীষণ ভালো লাগে, চেঞ্জ হয়ে গেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা কথা কি জানো তো, আজকে সন্ধ্যাবেলা একটু বোনকে বেরোতে হয়েছিল। মানে একটা কথা কি, বোনের যে বিয়ের ব্যাপারটা বাধ্য হয়ে আমাদেরকে এটা মানে খুব মানে খুঁজতে হয় এবং দেখতে হচ্ছে।
মানে এমন এমন সময় না, মানে সব জিনিস কিন্তু দেখবে মানুষকে দিয়ে হয় না। আর কথার কথা তুমি একজনকে বলবে আজকে যে তোমার এই জিনিসটার প্রয়োজন এনে দিতে, সে একদিন এনে দেবে, দুদিন এনে দেবে, তিন দিন দেবে, তারপরের দিন নিজেরও বলতে খারাপ লাগবে যে একটা মানুষকে বারবার করে বলা, কিংবা অন্য মানুষকেও যদি বলি, সবাই তো আর সবার মন একরকম হয় না। তো এই জন্যই ভাবি যে আজকে এই যে বোনকে যে একটা বেরোতে হলো, হ্যাঁ এখন যে বেরোতে হলো, আমি আসতে বলছি আমার বাবা পাশে করে আছে তো, যদি শোনে তাহলে প্রচণ্ড মানে রেগে যাবে। তো সেই জন্য হচ্ছে এইভাবে বলছি, তোমরা একটু বুঝে নিও। আর সেই জন্য আজকে যদি এসে থাকতো, মানে বোনের লাইফ পার্টনার যদি থাকতো আর কি, আর যে দেখা আছে, শুধু আমাদের এইদিকে ঠিকঠাক হলেই হ্যাঁটা বললেই হয়ে যায়। তো সেই বাধ্য হয়েই আমাদের এইটা সিদ্ধান্তটা নিতে হয়েছে। দেখো আজকে ও একা গিয়েছে, একটা মেয়ে তো, আর মাও ভীষণ টেনশন করে, ওই জন্য তখন বাইরে ছিল যতক্ষণ ততক্ষণ মা আর আমি বারান্দায় ঠাই বসেছিলাম, কিন্তু বাবা এখনও জানে না যে বোন গিয়েছিল। একটা জিনিসের দরকার পড়ছে, দেখো সবসময় বাবার দোকানটা খুলে অনেক সময় কী হয় জানো তো, বাবার দোকান খুলে ধরো কিছু একটা আনতে গেছে, কিছু দোকান মানে একটা চায়ের দোকান ধরো চিনি লাগে, চা পাতা লাগে, বিস্কিট কিনতে হয়, এগুলো মানে বাবা পাশে মানে দোকানে রেখেই যদি বাবা কোথাও যায়, এরকম অনেক হয়েছে আমাদের সাথে যে দোকান থেকে এটা মানে পাওয়া যায় না, ওটা পাওয়া যায় না। তো এইরকম অনেক আমাদের সম্মুখীন হতে হয়েছে। এবার যেই জিনিসটার যখন প্রয়োজন হয় হয়তো বলবে আগে থেকে, দেখো আমাদের পরিস্থিতি এমন না যে আমরা আগে থেকে সব কিছু এনে রেখে রাখবো, যখন যেটা দরকার তখন আমরা চট করে হাতের কাছে পেয়ে যাব, মানে আমাদের অনেক সমস্যা আর কি। তো ওই রকম বাবাকে বলা যায় না, আর বাবারও তো একটা বয়স হয়েছে, মানে কি বারবার বাড়িতে আসা দোকানে যাওয়া, এটা একটা শরীরের দিক দিয়ে সবারই একটা নিতে পারে না। তো অনেক চিন্তা ভাবনা করে বোন বলছে দিদিভাই তুই চিন্তা করিস না, আর মাও বললো কী করবে, যেতেই হবে বাধ্যতামূলক, তো সেই জন্যই আর কি বেরোতে হয়েছে। তো কিছু কিছু করার নেই, যতক্ষণ ও না মানে আসছিলো ততক্ষণ আমারও একটা টেনশন কাজ করছিলো, মায়েরও একটা টেনশন কাজ করছিলো। তো তারপরে এসেছে, তারপরে একটু টেনশনটা কমেছে। এরকম মানে আমাদের সাথে প্রায় অনেক কিছুই হয়, সব কিছু আমরা হয়তো ক্যামেরাবন্দি করি না, কিংবা সব কিছু তোমাদের সামনে বললে তোমরা আমার পরিবার, তোমরা কতটা টেনশন করবে। আর হ্যাঁ, আজকে আমার সব থেকে ভালো লেগেছে কি বলো তো, তোমাদের এত এত ভালোবাসা, তোমাদের এত এত সুন্দর যে আমি এই জিনিসটা নিয়েছি, তোমাদের এতটা খুশি হয়েছো, বিশেষ করে তোমাদের খুশিতে আমি ভীষণ খুশি হয়েছি। যে যাই হোক, এটা ঠিক বলেছে যে আমার মায়ের অনেকটা সুবিধা হবে, আমরা সবজির বাজার কিংবা যে কোনো জিনিস একবারে অনেক আনতে পারি না, কারণ একবার আনলে না অনেক টাকার ব্যাপার আছে। তো আমাদের ওই দুদিন তিন দিনের বাজারটা অন্তত করে, তো সেটাও গরমের সময় মানে নষ্ট হয়ে সেটাকে ফেলে দিতে হতো, কিন্তু এখন আর সেটা করতে হবে না। হ্যাঁ, তো এই হচ্ছে ব্যাপার। আবার আমার জানো তো অনেক সময় খুব মিষ্টি খেতে ইচ্ছে করে, জানোই তো বাইরের খাবার খাই না, শুধু মিষ্টিটাই খাই। তো তখন ভাবি যদি আজকে একটা ফ্রিজ থাকতো তাহলে একটু মিষ্টি এনে রেখে দিতাম, হয়তো যখন খেতে ইচ্ছে করতো তখন খেতাম। তো এই সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, তোমাদের সাথে গল্প করি, আর আমার নিজেরও মনটা ভালো লাগে। আর আরেকটা কথা, রাত্রিবেলা একটু সময় খেলাম আর কি, তো এখনই শুয়ে পড়বো। মা ওইদিকে বাসন মেজে এসে আমাকে বিছানাতে উঠিয়ে দিবে। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে, আর এইভাবে আমার সাথে থেকো।